নমস্কার বন্ধুরা, Sob Meshano Golpo সকলকে স্বাগত। দেখো বন্ধুরা, আজকে আমি একটি নতুন রেসিপি করেছি। আমি মটর ডালকে দেখো আমি পেস্ট করে আমি এইভাবে মটর ডালের একটি বরফির মতন বড়া করে রেখেছি। আর দেখো পাশে আমি কি করেছি, বেসন দিয়েছি, বেসনের মধ্যে দুটো ডিম ফেটিয়ে আর কাঁচা লঙ্কা একদম পেস্ট করে নিয়েছিলাম, লঙ্কা হলুদ দিয়ে। এখন দেখো পেস্টটাকে একদম আমি একদম মিক্সড করছি। হ্যাঁ, একদম যেন পেস্ট মানে বেসন আর ডিম যেন একদম পুরো একদম পেস্ট হয়ে যায়, একসাথে হয়ে যায়। তার জন্য আমি সমানে আমি একটা চামচ দিয়ে মোটামুটি ঘেটে নিলাম। তারপরে দেখা হয়ে গেছে। আমি যে বরফিগুলো যে করে রেখেছিলাম সেগুলো আমি সব ওই বেসনের ব্যাটারটার মধ্যে আমি সব দিয়ে দিচ্ছি। এদিকে দেখো গ্যাসের মধ্যে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই চাপিয়ে আমি ওর মধ্যে সাদা তেল দিয়ে রেখেছি। তেলটা গরম হলেই তখন এই যে আমি তোমরা দেখতেই পাচ্ছ আমি যেইভাবে করে রেখেছি, আমি এগুলোকে আস্তে আস্তে সবগুলোকে ছড়িয়ে নিচ্ছি যেন পুরো মানে বড়াগুলো যেন পুরো বেসনের মধ্যে লেগে থাকে। তারপরে আমি এটাকে কি করলাম, আস্তে আস্তে যখন দেখলাম যে হ্যাঁ তেলটা আমার গরম হয়ে এসছে এবং আমি একটা একটা করে আমি এখন দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা একটা করে সব এখন ছাড়ছি। যেহেতু তেলটা একটু গরম হতে হবে, কিন্তু যখন ছাড়বো তখন যেন একদম গ্যাসটাকে একদম সিমে করে দেবো। হুম, এইভাবে দেখো আমি খুব সুন্দর একটা টেস্টি একটা বিকেলের একটা জল খাওয়ার, তোমরা অনেকেই করতে পারো, ভীষণই টেস্টি। দেখো আমি এইভাবে একটা একটা করে সমস্ত এই যে বরফিগুলোকে আমি এখন তেলের মধ্যে আমি তোমরা দেখতেই পাচ্ছ আমি তেলের মধ্যে সব ধীরে ধীরে করে ছাড়ছি, কিন্তু গ্যাসটা কোনোভাবেই তোমরা আর মানে বেশি বাড়াবো না, এখানেই রাখি।